প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিটা হঠাৎ করে আবার প্রচণ্ড উত্তপ্ত হয়ে উঠেছে। এবারের যে উত্তপ্ততা, সেটা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কঠিন এবং মারাত্মক। কি নিয়ে এই উত্তপ্ততা ছড়ালো? জুলাই সনদ স্বাক্ষরের পরে হঠাৎ করে বিএনপির কি হলো আমরা জানি না। তারা এটাকে প্রতারণাপূর্ণ, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতারক, বিভিন্ন উপাধিতে ভূষিত করে তারা এখন এইখান থেকে বিরত থাকছে। তারা এটা চায় না। পরিষ্কার করে বিএনপি ইতিমধ্যেই বলে দিয়েছে মেজর হাফিজউদ্দিন আহমদের মাধ্যমে যে জুলাই সনদ আমাদের দরকার নেই, ওটা দিয়ে আমরা কি করব, আমাদের দরকার গণতন্ত্র এবং একটা নির্বাচন। তার মানে সবকিছু নির্বাচনের জন্যই হয়েছে। জুলাই সনদ না হলে এদেশের রাজনীতির ভিত্তি কি? বিএনপি বলছে সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। তাহলে এটাই যদি হয়, তো এই সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ না থাকলে শেখ হাসিনা তো এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সেটাও যদি না হয়, তাহলে এই সংবিধানের আলোকে চলমান সংসদের মেয়াদ তো 2029 সাল পর্যন্ত, তাহলে নির্বাচন কিসের? তাহলে বিএনপির বিষয়টা এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাঝখানে মাঝখানে বাদ দিয়ে অলাদ্দাল্লিন। এটা তো হয় না ভাই, এটা তো রাজনীতি না। এটা কোন ধরনের রাজনীতি? এটা কি রাজনীতি হচ্ছে বাংলাদেশে বুঝতে পারছি না। যাই হোক, এরকম জুলাই সনদ বাস্তবায়নের পথে যখন বিএনপি প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, তখন জামাত ইসলাম সহ সমমনা ৮টি দল মিলে একটি ঐক্যবদ্ধ কর্মসূচি ঘোষণা করেছে, ৫ দফার একটা কর্মসূচি। এই কর্মসূচি ঘোষণা করার পরে রাজনৈতিক অঙ্গনে সরকার এবং বিএনপি সহ বিরোধী মত যারা আছে, জুলাই সনদের বিপক্ষে যারা আছে, তাদের ভিতরে এক ধরনের ভয় বা কম্পন শুরু হয়ে গেছে। এমনকি সরকার নিজেও কিন্তু একটু বিপাকে পড়ে গেছে। বিপাকে পড়ে গেছে এই কারণেই যে এই জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে যে ৫ দফা দাবি নিয়ে জামাত ইসলাম আজকে আমি যে ভিডিওটি এখন করছি, অর্থাৎ ৬ তারিখ, ৬ নভেম্বর, পল্টনে যে সমাবেশটি আজকে করেছে, যে মিছিল করেছে, এই মিছিলের এক পর্যায়ে জামাত ইসলাম যখন প্রথম শুরু করে এবং এক পর্যায়ে বাকি ৭টি দলের মিছিল যখন এসে ওইখানে একত্রিত হয় পল্টনে, এটা অন্যরকম একটা দৃশ্যের অবতারণা হয়। লোকে লোকারণ্য, মানুষের মাথা ছাড়া আর ঢাকার শহরে কিছু দেখা যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। সেখান থেকে তারা ৮ দলের নেতারা সরকারের প্রতি একটা বিশাল আলটিমেটাম ছুড়ে দিয়েছে, চরম একটা আলটিমেটাম, যেটাকে আমরা আলটিমেটাম বলি আর হুমকি বলি, যাই বলি না কেন, দিয়েছে। জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি কিন্তু আরো এক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেছেন, যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুলটা বাঁকা করে কিভাবে ঘি তুলতে হয় সেটা আমাদের জানা আছে। এটি কিন্তু সরকারের প্রতি বিশাল একটা চ্যালেঞ্জ এবং হুমকি। এখন সরকার এইটাকে কিভাবে হ্যান্ডেলিং করবে, কিভাবে সরকার এটাকে একটা ফরম্যাটের ভিতরে নিয়ে আসবে, তাদের সাথে বসে কিভাবে এটাকে সলভ করবে, সমাধান করবে, এটা কিন্তু সরকারকে করতে হবে। কোন 5 দফা দাবিতে জামাত ইসলাম এবং সমমনা 8 দল মাঠে নামলেন সেই বিষয়টি আমি আপনাদেরকে বলবো। তার আগে এই বিষয়ে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি যে কথাটি বলেছেন, তিনি পরিষ্কার করে বলেছেন যে আগামী 10 তারিখের ভিতরে আমরা যে 5 দফা দাবি ঘোষণা করছি, যে দাবি নিয়ে মাঠে নেমেছি, এই দাবির বাস্তবায়ন না হলে আগামী 11 তারিখ ঢাকা হবে মিছিলের শহর, ঢাকা হবে বিক্ষোভের শহর, ঢাকা হবে গণবিস্ফোরণের শহর। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় এসে তারা সবকিছু কিন্তু অচল করে দেবে। তাদের যে দাবি, এই দাবিটা কিন্তু অযৌক্তিক নয়। প্রথম দফা দাবি, জুলাই সনদের বাস্তবায়ন চাই। অর্থাৎ এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেই ঘোষণা সরকারকে দিতে হবে, এটি বাস্তবায়ন করতেই হবে। এটি কিন্তু এই মুহূর্তে 5 তারিখের পরে, 5 আগস্টের পরে বাংলাদেশের গণমানুষের দাবি হয়ে গেছে এটা। জুলাই সনদ এখন যদি কেউ না চেয়ে থাকে এবং এটা যদি কেউ বিরোধিতা করে থাকে, হোক সেটা বিএনপি হোক সেটা অন্য কেউ, তাহলে কিন্তু তারা জাতীয় গাদ্দার হিসেবে নিজেদেরকে উপস্থাপন করবে। সুতরাং জামাতের প্রথম দফা দাবি এটা যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, এই বাস্তবায়নের রূপরেখা ঘোষণা করতে হবে। নাম্বার 2, জুলাই সনদের বাস্তবায়ন উপলক্ষে গণভোটের আয়োজন করতে হবে, সেটা আগামী জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের ভিতরে, এবং এইটা আগামী 10 তারিখের ভিতরেই ঘোষণা করতে হবে যে নভেম্বরের কত তারিখে সেই গণভোটের আয়োজন করবে জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত। বিএনপি কিন্তু এখানে বাগড়া দিয়ে বসে আছে। তারা জুলাই সনদ টনদ যেহেতু চায় না, যেহেতু তাদের কাছে জুলাই সনদের কোনো গুরুত্ব নাই, সেহেতু তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের সাথে একসাথে একই দিনে গণভোটের ব্যবস্থা করতে। তো এতে তো জুলাই সনদের গুরুত্ব হারাবে। জুলাই সনদ কি একেবারে ফেলনা একটা বিষয় যে জাতীয় নির্বাচনের দিন সেটা আলাদা এক ধরনের আমেজ, আর গণভোটে জুলাই সনদ বাস্তবায়িত হবে এটা আলাদা ধরনের আমেজ, দুটোর আলাদা গুরুত্ব। যখন একই দিনে দুই ছেলের বিয়ে হয় বাড়িতে, কার থেকে রেখে কারে গুরুত্ব দেবে? কেউ মনে করবে যে আমার গুরুত্ব দিচ্ছে, কেউ মনে করবে আমার গুরুত্ব দিচ্ছে। আবার কেউ কখনো কখনো দুজনই মনে করবে যে আমাদের কারোরই তাহলে কি বাবার কাছে কোনো গুরুত্ব নেই, এরকমের একটা ব্যাপার হয়ে দাঁড়াবে।
এরপর নাম্বার 3 হচ্ছে যে আগামী নির্বাচন উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ অথবা কমপক্ষে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, নাম্বার 3। নাম্বার 4 হচ্ছে awami league যে অত্যাচার করেছে বিগত 17 বছর ধরে, এই বিচারের দৃশ্যমানতা মানুষের সামনে তুলে ধরতে হবে। অবশ্যই বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অবস্থা থাকতে হবে। আর নাম্বার 5 হচ্ছে যাদের সহযোগিতায় awami league এরকম অপকর্ম করার সুযোগ পেয়েছে, এরকম ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পেয়েছে, যে 14 দল তাকে সাপোর্ট দিয়ে এরকম পরিস্থিতি তৈরি করতে সহযোগিতা করেছে, জাতীয় পার্টি সহ এই 14 দলকেও আওয়ামী লীগের সাথে নিষিদ্ধ করতে হবে। তো এই যে 5 দফা দাবি, এর একটাও তো অযৌক্তিক নয়, একটা দাবিও অযৌক্তিক নয়। প্রত্যেকটা দাবি এখন বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। সুতরাং এই দাবির বিপক্ষে যদি কেউ অবস্থান করে, তাহলে তো সে আগেই বলেছি জাতীয় গাদ্দার হিসেবে নিজেদের নাম লেখাবে। তো কেউ যদি বাঁশঝাড়ের কাছে নিজে গিয়ে বলে, ও বাঁশ তুমি ঝাড়ে কেন, আমার পিছনে আসো, এ দোষ তো অন্য কারো নয়। সুতরাং এই দাবিগুলো যদি আগামী 10 তারিখের ভিতরে বাস্তবায়িত না হয়, তাহলে আগামী 11 তারিখে জামাত ইসলামের ঘোষণা অনুযায়ী তারা কিন্তু সারা দেশ থেকে নেতা কর্মীদের এনে ঢাকার অবস্থা কিন্তু একটু অন্যরকম, ঢাকার চিত্রই পাল্টে যাবে। তখন সরকার, বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু একটা বেকায়দায় পড়ে যাবে। বাংলাদেশের রাজনীতিতে একটা অচল অবস্থার সৃষ্টি হবে। তার আগেই অবশ্যই সরকারের এ ব্যাপারে একটি সিদ্ধান্ত নিতে হবে যেন জামাত ইসলাম সহ 8 দলকে ওই ধরনের কঠোর কর্মসূচিতে যেতে না হয়।